আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি।
জি।
আচ্ছা, মানে আমার একটা মেয়ে আছে, বয়স 3 বছর।
হ্যাঁ।
আমার যখন বাচ্চাটা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমি বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াবো।
জি।
এখন আমাদের এখানে অত্র এলাকায় মানে এমন কোনো মাদ্রাসা নাই যে আমি আমার মেয়েটাকে পড়াতে পারি।
আচ্ছা আচ্ছা।
এখন আমি কি করতে পারি?
জি জি।
আর আমার খুব ইচ্ছা যে আমার মেয়েটা মাদ্রাসা পড়ে, আর এত ছোট বাচ্চা তো আমি দূরে দিতেও পারতেছি না।
আচ্ছা। জি
আর মনে করেন আমি আমার বাবা মার মধ্যে বিয়ে করেছি, এখন আপনাদের এখান থেকে জানতে পারলাম।
জি। অনেক ধন্যবাদ বোন আপনার প্রশ্নগুলোর জন্য। আমরা মোহতারামের কাছ থেকে ইনশাআল্লাহ তাআলা জানার চেষ্টা করছি আপনি যে ব্যাপারে জানতে চেয়েছেন। মোহতারাম, আপনি শুনেছেন আমাদের বোন যে প্রশ্নটি করলেন যে মেয়ের বয়স মাত্র 3 বছর, নিয়ত ছিল মাদ্রাসায় পড়াবেন, এখন যেখানে তাদের অবস্থান আশেপাশে ভালো কোনো মাদ্রাসা পাচ্ছেন না, তো এই জন্য পড়াতে পারছেন না, তো কি করা উচিত তার, কি করবেন, এই কথাটি তার কথার মধ্যে কিন্তু চলে এসছে।
জি জি জি
তো প্রথমে আমরা এই বিষয়টি আপনার কাছে জানি।
জি জি। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রথম বিষয় হলো যে আপনি মেয়েকে মাদ্রাসায় পড়ানোর নিয়ত করেছিলেন, এটা খুবই ভালো নিয়ত। আমরা মানত করব না, নিয়ত করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিলে আমরা সন্তানকে অন্তত মুসলমান বানাবো। এই নিয়তটা থাকলে আমরা আশা করি সন্তানের পিছনে যা কিছু করব সব কিছুই ইবাদতে পরিণত হবে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় হলো, আপনি বলেছেন আপনার মেয়ের বয়স 3 বছর। 3 বছরের বাচ্চাদেরকে পড়াতে নেই, এটা তাদের যে দৈহিক গ্রোথ হয়েছে, তাদেরকে খেলাধুলো করাতে পারেন। খেলার মাধ্যমে কিছু সে আজকাল অনেক কিছু কোরআন তেলাওয়াত শুনে শুনে শিখতে পারে, মুখস্থ করতে পারে, এগুলো অনেক কিছুই পাওয়া যায়। আপনি যদি গোছানোভাবে সুপরিকল্পিতভাবে তাদেরকে শেখান আপনি পারবেন। অর্থাৎ কিছু মুখস্থ করানো, কোরআন শেখানো বা দিনই কোনো প্রোগ্রাম দেখানো। 4 বছর পড়ার আগে বাচ্চাদেরকে লেখাপড়া লোড দেওয়া ঠিক নয়। এরপরে আপনি যেটা করবেন, আপনার আশেপাশে যদি মাদ্রাসা না থাকে তাহলে আপনি বাড়িতে একজন ভালো আলেম রেখে তাকে কোরআন পড়াবেন, পাশাপাশি আশেপাশে কোনো প্রাইমারিতে তাকে ভর্তি করবেন। সাধারণভাবে প্রাইমারি শিক্ষাটা প্রায় কাছাকাছি, তবে আপনার ওই থাকবে একটু 6-7 হলেই তাকে ক্লাস 1 থেকে অবশ্যই একটা ভালো কোনো মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পেয়ে যান। আমরা দোয়া করে আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করেন।
আমিন আমিন। আর মোহতারাম যে কথা বললেন প্রাসঙ্গিকভাবে বলছি যে এখন কিন্তু বাজারে খুব চমৎকার চমৎকার পড়াশোনা শেখানোর জন্য বাচ্চাদেরকে অনেক কিছু পাওয়া যায়
জি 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 হ্যাঁ, ইলেকট্রনিক অনেক ডিভাইস পাওয়া যায়, অনেক ভালো প্রোগ্রাম আছে, মক্কা মদিনার বিভিন্ন সিডি ভিসিডি আছে, বাচ্চাদের শেখানোর মতো কোরআনের তেলাওয়াত আছে, ছোট্ট ছোট্ট করে শেখানো হয়। আপনি পড়ার চাপ না দিয়ে, তাদের ব্রেনের উপর বড় চাপ না দিয়ে খেলাধুলার মাধ্যমে তাদেরকে নামাজ, কোরআন ইত্যাদিগুলো শেখাতে থাকেন।
ইনশাআল্লাহ তাআলা। আরো একজন দর্শক আছেন টেলিফোনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমার প্রশ্ন হচ্ছে, যে আমার কিছু রোজা বাকি আছে, মানে যেগুলো মেয়েদের ভাঙা পড়ে আর কি রোজার মাসে।
জি জি
তো আমি কয়েক বছর করি নাই, গত কয়েক বছর। তো আমি হিসাব করে মোটামুটি একটা মানে অ্যাজাম্পশন করছি যে এতটা হইতে পারে।
জি
তা আমি করতে যাচ্ছি, কিন্তু আমার স্বামী আর কি করতে দিচ্ছে না, বলে শরীর খারাপ হয়ে যাবে এগুলো। তো অনেক কষ্টে আমি গত বছর একটা করছি যে আমি বলতেছি যে ওকে যে তুমি আমাকে আগুনে নিক্ষেপ করতে পারবা, কিন্তু তুমি আমাকে রোজা থাকতে দিবা না। তো এখন মানে কি করতে পারি আমি? তাকে সে অফিসে যায়, তাকে মিথ্যা বলে রোজা থাকা যায়, তো এটা করলে ঠিক হবে কিনা?
জি
আর হজের ক্ষেত্রেও একই রকম, সেটা হলো যে আমার মানে মাহরাম পুরুষের সাথে আমি হজে যেতে যাচ্ছি, কিন্তু সে বলতেছে যদি হজে যাও তাহলে একবারই পরিবার থেকে চলে যাবা, আর আসার দরকার নেই। তবে সে হজ বলতেছে আমি যাবো তখন যাবো, এখন সে 2-3 বছর পরে যাবে কিংবা কখন যাবে আমি জানি না।
জি।
তো এখন যদি আমি এর মধ্যে আমি মারা যাই তাহলে কি পাপটা আমার হবে কিনা, কিংবা আমি এক্ষেত্রে কি করতে পারি? আর একটা প্রশ্ন হলো যে ভাইয়া, অনেকে বলে।
অনেক ধন্যবাদ বোন আপনার। জি, আজকে দুটো প্রশ্নই আমরা নিলাম, ইনশাআল্লাহ তাআলা ভবিষ্যতের জন্য আপনার বাকি প্রশ্নটা রেখে দেন, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ শুনব। মোহতারাম, দ্বিতীয় প্রশ্ন যেটি এসেছিল আমাদের বোনের পক্ষ থেকে সেটা ছিল যে তিনি তার মা বাবার অমতে বিয়ে করেছিলেন, তো আমরা হ্যাঁ এখন কি করবেন আমরা যদিও পুরোপুরিভাবে শুনতে পাইনি যে এখন কি তার মা বাবা মেনে নিয়েছেন কিনা।
এখন কি করবেন? জি জি হ্যাঁ, বিষয়টা হলো যে পিতামাতার অনুমতি ছাড়া বিবাহ করলে সাবালক বয়স্ক মেয়েদের বিবাহ হবে কি না হবে এ ব্যাপারে ফুকাহাদের কিছু দ্বিমত আছে। হাদিস শরীফে এইরকম বিবাহ হবে না, অর্থাৎ বিশেষ করে মহিলার ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করলে বিবাহ হবে না, এটা খুব স্পষ্ট হাদিস আসছে। তো আপনারা যারা এর আগে করে ফেলেছেন আপনারা অভিভাবকের সম্মতি নিয়ে নেবেন, অথবা অভিভাবকরা যদি মেনে নেন তাহলে এটা তাদের সম্মতি ধরা হবে। আর যারা বিবাহ করবেন আশা করি এই ধরনের অন্যায় করবেন না। আল্লাহ তাআলা একটু সবর করে পিতামাতাকে রাজি করে বিবাহ করবেন। আর পিতামাতারও বুঝতে হবে যে আমরা ছেলে মেয়েদেরকে যেভাবে পালন করছি তাদের পছন্দ হলে আমাদের চেষ্টা করা উচিত তাদের পছন্দটাকে সম্মান করা। জি
জি মোহতারাম, এবার আপনার কাছে আমরা আমাদের এই একটু আগে যে বোন প্রশ্ন করলেন তার উত্তর জানতে চাচ্ছি, তবে তার আগে প্রশ্নটি নিয়ে নিচ্ছি।
জি
আরো একজন দর্শক আছেন টেলিফোনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি
অনেকদিন চেষ্টা করে আজকে লাইনটা পাইছি, এই জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যালো, বলুন, আমরা শুনতে পাচ্ছি আপনার কথা।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনাকে ধন্যবাদ, আমি অনেকদিন পর লাইনটা পাইছি।
আলহামদুলিল্লাহ, আপনি ফোন দিয়েছেন এই জন্য আপনাকেও ধন্যবাদ। জি,
ধন্যবাদ। আমার প্রশ্নটা হচ্ছে আমার মাকে অনেক চেষ্টা করি আমি ভালো ব্যবহার করার জন্য। আমি আমার মায়ের ভালো ব্যবহার পাই না, ভালো আচরণ করে, আমার সবসময় খারাপ
জোরে
আপনি একটু জোরে বললে ভালো হয়।
আচরণ করে। আমার মায়ের সাথে আমি সবসময় চেষ্টা করি ভালো ব্যবহার করতে, কিন্তু আমার আম্মু আমাকে সবসময় খারাপ আচরণ করে, খারাপ গালি দিয়ে কথা বলে সবসময়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার পরিবারজনকে নামাজ পড়তে বলি এবং তারা পড়ে।
এখন আমার মায়ের সাথে আমারও মিল, তা বলার বাইরে, মানে এমন আমার করে সেটা বোঝাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, জি
তারপর এটা আমি কি করতে পারি? আমি অনেক চেষ্টা করেছি সন্তুষ্ট করার জন্য, আমি সন্তুষ্ট করতে পারি।
জি, অনেক ধন্যবাদ ভাই, আপনার প্রশ্নটি আমরা শুনলাম। আমরা দোয়া করি আপনার জন্য এবং মোহতারাম বলে দেবেন যে আপনি কি করবেন ইনশাআল্লাহ তাআলা। একটু অপেক্ষা করুন। তার আগে মোহতারাম আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আমাদের আগের বোন যে প্রশ্নটি করেছিলেন যে তিনি রোজার ব্যাপারে মা বোনদের, হ্যাঁ মা বোনদের যে অসুস্থতার কারণে রোজাগুলো বাকি থেকে যায়, তিনি একটি হিসাবও করেছেন কিন্তু স্বামী করতে দিচ্ছেন না।
স্বামী অনুমতি দিচ্ছেন না। জি,
তো এই মুহূর্তে তার কি করণীয়? তিনি কি গোপনে গোপনে করতে পারবেন কিনা?
এখানে গোপনে বলতে না, বোন বলেছেন মিথ্যা কথা বলে রোজা, জি মিথ্যা কথা বলে নয়, স্বামীর অনুমতি অবশ্যই লাগে।
হ্যাঁ,
ফরজ রোজা এখানে দুটো বিষয়। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমার যখন রোজা কাজা হতো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে হয় দেখা যেত অনেক সময় 11 মাস পিছিয়ে ঠিক পরের সাবানে যে আমার কাজা করতে হতো। তো এটা স্বামীর কারণে কাজা কিছু পিছিয়ে দেওয়া স্বামীর সেবার জন্য এটা ঠিক আছে, কিন্তু স্ত্রীর শরীর ভেঙে যাবে, দুর্বল হবে, এই অজুহাতে স্বামী যদি বাধা দেন এটা অবৈধ। আর যদি স্বামী কখনো অনুমতি না দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাআত লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতা করে স্বামীর কথা বা কোনো পিতামাতা কারোর কথাই মানা যায় না।
মাসিয়াতুল খালিক।
যেহেতু রোজাটা ফরজ, আপনি আগামী রমজানের আগে আপনার কাজা রোজাগুলো করে ফেলার জন্য চেষ্টা করবেন, স্বামীকে বোঝাবেন, অল্প অল্প করে করবেন, এক এক মাসে 3টে করে করবেন, 4টে করে করবেন প্রতি মাসে। রোজা রাখলে শরীর খারাপ হয় এটা ঠিক না, শরীর খারাপ হয় বেশি খেলে, বিশেষ করে আপনি যদি শহরের মানুষ হয়ে থাকেন, যেটা বোঝা গেল।
জি
তা আমাদের জন্য রোজা রাখাটা শরীর ভালো হওয়ার একমাত্র পথ, কারণ আমরা হাঁটতে পারি না, চলতে পারি না, ব্যায়াম করি না, শারীরিক পরিশ্রম করি না, কাজে আপনার স্বামী আশা করি এটা বুঝবেন।
জি,
আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বলেছেন বোধহয় হজের ব্যাপার, জি, এক্ষেত্রে স্বামীর সাথে হজে যাওয়াটাই সর্বোত্তম।
হ্যাঁ, হজের ব্যাপারে।
স্বামী যদি স্বামীকে আপনি উদ্বুদ্ধ করেন আমরা দুজনে একসাথে হজে যাব, এটা সবচেয়ে ভালো। মাহরামের চেয়েও স্বামীর সাথে যাওয়া সবচেয়ে ভালো, কারণ নিজেদের হজটা উপভোগ করা যায়, ইবাদত বন্দিকে ভালোভাবে করা যায়, পরস্পরের সেবা করা যায়।
জি,
তাই আপনারা দুজনে নিয়ত করেন, আপনি যাবেন, আপনার যদি টাকা থাকে আপনি বলেন যে আমি টাকা দেবো, তুমি চলো, বা যে কোনোভাবে আপনারা আরলি হজ করার নিয়ত করেন, সেটা 1-2 বছর হোক। আপনি যদি নিয়ত করেন, টাকা গুছিয়ে রাখেন, আপনার ইচ্ছা সুদৃঢ় থাকে, মাঝে আল্লাহ না করুক মারা যান, আপনারা এই টাকা দিয়ে বদলি হজ করানোর ওসিয়ত করে যাবেন, এতে ইনশাআল্লাহ গুনাহ হবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। অথবা মোহতারাম আপনি যে কথাটি বলেছেন যে আমাদের বোনের যদি টাকা থাকে অতিরিক্ত, আপনি আপনার স্বামীকে হাওলাত দিতে পারেন, নিয়ে যান।
জি জি জি, স্বামীকে আপনি নিয়ে যাবেন, জি আপনি স্বামীকেই নিয়ে যাবেন, মাহরাম নিয়ে যাওয়ার চেয়ে স্বামীকে নিয়ে যাবেন।
জি জি জি
তো সর্ব অবস্থায় মাহরামের সাথে যাওয়া, হজে যাওয়ার বৈধতা আছে, তবে এক্ষেত্রে স্বামীর অবশ্যই অনুমতি নিতে হবে, কারণ হজ 1 বছর 2 বছর পিছানোটা শরীয়তে কোনো বড় পাপ নয়। আর এই ক্ষেত্রে স্বামীর অনুমতি প্রয়োজন, এই জন্য আপনি স্বামীর অনুমতি নিয়ে এবং সবচেয়ে ভালো হয় স্বামীকে সাথে নিয়ে একত্রে হজ করবেন, আল্লাহ তাআলা কবুল করেন।
জি, আমিন।
এরপরে আমরা যে প্রশ্নটি পেয়েছি মোহতারাম, আমাদের একজন ভাই প্রশ্নটি করেছেন যে তিনি খুব চেষ্টা করেন মায়ের সাথে ভালো আচরণ করার, কিন্তু মা ততটাই তার সাথে খারাপ আচরণ করেন এবং ভয়ঙ্কর খারাপ আচরণ করেন। তো এই ক্ষেত্রে তার কি করণীয় আমরা জানবো একটি প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
জি ভাইয়া, আমার প্রশ্ন হলো যে মানে আমার বোনের দুটো ছেলে, আমার বোনের হাজবেন্ড মারা গেছে কিছুদিন আগে। ছোট ছেলেটাকে নামাজের জন্য 9 বছর বয়স চলে, সবসময় তাকে উঠতে বসতে নামাজের কথা বলি।
আচ্ছা,
ইনশাল্লাহ এখন সে মানে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, কিন্তু সে এখন বলে যে আমি এমন কি আমল করলে আমার আব্বু জান্নাতবাসী হবে, ভালো থাকবে।
জি, সুবহানাল্লাহ।
ভাইয়া হ্যালো, আমার একটা প্রশ্ন ছিল। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
জি ভাইয়া, আমি আজ থেকে মানে আমার বিয়ের অনেক দিন আগে আমি স্বপ্নে দেখেছি যে আমি 2বার হজ করেছি, ঠিক আছে, সেটা অনেক দিন আগে, কিন্তু মানে আর দেখিনি।
জি
যখন এক হুজুরকে বলছি তখন উনি বলছে যে এই স্বপ্নের কথাটা কারোর কাছে বলো না, তুমি 2 রাকাত নফল নামাজ করে নিও। মানে অনেক দিন আগে, তখন আমার বয়স ছিল 15 বছর।
জি, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম, আমরা আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাচ্ছিলাম যে মায়ের সাথে ভালো ব্যবহার তিনি করছেন, মা তার সাথে খারাপ ব্যবহার করছেন, কি করণীয়?
জি জি জি। ভাই, এটা সাধারণভাবে ঘটে না। সাধারণভাবে মায়েদের কাছে সন্তানের চেয়ে প্রিয় আর কেউ হয় না। এক্ষেত্রে আপনি দুটো জিনিস বুঝতে হবে। প্রথমত, মা যদি খারাপ আচরণ করেন এটাতে মায়ের গুনাহ হবে, কিন্তু মার খারাপ আচরণের কারণে আপনি কখনোই কোনো অবস্থাতে মার সাথে খারাপ আচরণ করতে পারবেন না। আপনি কান্না আসলে কানবেন, ব্যথা দিলে ব্যথা অনুভব করবেন, আল্লাহর কাছে কানবেন, কিন্তু আপনি আপনার সাধ্যের ভিতরে মায়ের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করবেন। বেশি কষ্ট হলে চুপ করে থাকবেন, কিন্তু কখনোই মায়ের সাথে মায়ের খারাপ আচরণের কারণে আপনি খারাপ আচরণ করতে পারবেন না। এটা হলো প্রথম আপনার করণীয়। এই কষ্টটা কেন হলো, এটা প্রথম কথা আমি আপনাকে অনুরোধ করব যে আপনি নিজেরটা একটু দেখেন। অনেক সময় আমাদের নিজের আচরণের ভুলে এগুলো হয়। আপনি হয়তো মনে করছেন আপনি খুব চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে হয়তো আপনার কোনো আচরণগত ত্রুটি রয়েছে অথবা পূর্বের কোনো ত্রুটি রয়েছে। আপনি আপনার মায়ের কাছে খুলেন যে মা তুমি কেন আমার সাথে, তুমি বলো যে কি করলে তুমি আমার উপর খুশি হবে। আমি যদি কলিজা ছিঁড়ে দিতে বলো, রক্ত দিতে বলো, আমি দিতে রাজি আছি। আপনি চেষ্টা করেন আপনার আচরণগত ত্রুটি যদি থেকে থাকে আপনার অগোচরে এটাকে বের করে আনার জন্য আপনি চেষ্টা করেন। আর দ্বিতীয় বিষয় হলো আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন বেশি করে, যে আল্লাহ আমার আম্মাকে ভালো রাখেন এবং আমার আম্মার খেদমতের তৌফিক আমাকে দেন, আর আম্মা যে আমার সাথে খারাপ আচরণ করে এটা দূর করে দেন। রাব্বি আউযানি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু, এসবগুলো পড়তে পারেন কোরআনের দোয়া বা অন্যান্য বা এমনি বাংলায় আল্লাহর কাছে দোয়া করবেন। আশা করি এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার এই কষ্ট সারিয়ে দেবেন। আমরা দোয়া করি।
ইনশাআল্লাহ তাআলা।
মোহতারাম, আপনার কাছে এবার আমরা যে বিষয়টি জানতে চাচ্ছি যে আমাদের এক বোন প্রশ্ন করেছিলেন যে তার বোনের যে স্বামী তিনি ইন্তেকাল করেছেন এবং ছোট্ট বাচ্চার কথা বলেছেন যে ৯ বছরের বাচ্চা চেষ্টা করে ৫ ওয়াক্ত সালাত আদায় করার জামাতের সাথে, আলহামদুলিল্লাহ। তো এই ছেলেটি প্রশ্ন করেছে যে এমন কি কোনো আমল আছে কিনা যে আমলটা করলে এই ছোট্ট বাচ্চাটার বাবা জান্নাতে যাবে। জি।
জি, প্রথম কথা বোন, অবশ্যই আওলাদদেরকে সালাতের জন্য বলতে হবে, তবে ওই আপনি যেভাবে উঠতে বসতে ঠিক ওরকম নয়, অর্থাৎ 7 থেকে 10 পর্যন্ত আদর করে সোহাগ দিয়ে আইসক্রিম দিয়ে ভালোবেসে তাদেরকে মসজিদে নিতে হবে। 10 থেকে আপনি কিছুটা শাসন এবং আদর মেশাতে হবে, তো অবশ্যই তাদেরকে নামাজ পড়াতে হবে। তে আপনার বোনের ছেলে নামাজ পড়ে, এটা অত্যন্ত সৌভাগ্যের কথা। তো এখানে দুটো, যে সন্তান যখন নামাজ পড়ে, সন্তান যত নেকামল করে, পিতামাতা মানে স্বয়ংক্রিয়ভাবে এই নেকামলের সমান সওয়াব পেয়ে যান।
সুবহানাল্লাহ,
তো কাজেই প্রথম যে বিষয়টা তাকে করতে হবে, জীবনে বেশি বেশি নেকামল করলে তার পিতামাতা ওই পরিমাণ নেকামল পেয়ে যাবেন। দ্বিতীয় বিষয় হলো তাদের জন্য দোয়া করা। পিতার জন্য সেজদায় যেয়ে নামাজের পরে নামাজের আগে খুব সহজভাবে আল্লাহ আমার আব্বাকে মাফ করেন, আমার আব্বাকে রহমত করেন, অথবা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এইসব দোয়াগুলো পড়লে পিতা মাতা সওয়াব পাবেন।
রব্বায়ানি সগীরা,
এটা একটা সহিহ হাদিসে এসেছে যে অনেকে কেয়ামতের দিন আল্লাহর কাছে অনেক মর্যাদা পাবেন জান্নাতে। তারা বলবেন যে আমরা তো এত আমল করিনি, এত মর্যাদা কিভাবে পেলাম? তখন তাদেরকে জানানো হবে বেস্তেগফারে ওয়ালাদিকুম লাকুম, তোমাদের সন্তানেরা তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, ক্ষমার চাওয়ার বিনিময়ে আল্লাহ তোমাদেরকে এই মর্যাদাটা বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তৃতীয় যেটা কোরআন হাদিস শরীফে আসছে সেটা হলো সন্তানের কোরআন। সন্তান যদি কোরআন গ্রহণ করে, কোরআন পড়ে, কোরআনের অর্থ বোঝে, কোরআন চর্চা করে, তাহলে এ কারণেও পিতা মাতাকে এই সন্তানের কোরআন চর্চার কারণে বিশেষ মর্যাদা দেওয়া হয়। এটা হাদিস শরীফে সহিহ হাদিসে এসেছে। তো এগুলো আর সাধারণভাবে অর্থাৎ পিতা বেশি বেশি নিজে নেকামল করা, পিতা মাতার জন্য বিশেষ করে মারহুম পিতার জন্য দোয়া করা, আল্লাহর কাছে নামাজের সেজদায়, নামাজের পরে, নামাজের আগে, অন্যান্য সময়ে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত চর্চা করা। আর যেটা সবার জন্য সেটা হলো দান করা। আমরা ওই সন্তান তখন ছোট, যখন বড় হবে পিতার জন্য দান করবে, সদাকায়ে জারিয়া করবে, এটা তার পিতা পাবেন এবং উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের এই ছোট্ট বন্ধুটির জন্য দোয়া করি এবং তোমার বাবাকে আল্লাহ তাআলা মাফ করে দিকে দোয়া আমরা এখান থেকেও করছি। মোহতারাম, এবার আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আমাদের বোন আরও একটি প্রশ্ন করেছিলেন যে তিনি বেশ কবছর আগে স্বপ্নে দেখেছিলেন যে স্বপ্নে দেখেছেন দুবার হজ করেছেন।
জি
তো কোনো একজন আলেম বলেছেন যে এটা কাউকে না বলার জন্য 2 রাকাত নফল সালাত আদায় করার জন্য। তো বিষয়টা আসলে কি ছিল?
যে বিষয়টা, প্রথমত স্বপ্ন আপনি কখন দেখেছেন, কিভাবে দেখেছেন, আপনার আর্থিক অবস্থা, অন্যান্য সব বিচার না করে স্বপ্নের উত্তর বলা যায় না। স্বপ্ন আমরা হাদিস শরীফে সহিহ বুখারীতে এসেছে, স্বপ্ন আমরা দেখি তিন কারণে। একটা হলো মনের ওয়াসওয়াসা, যে কল্পনা, আরেকটা হলো শয়তানের ওয়াসওয়াসা, আরেকটা হলো ফেরেশতাদের এলকা। তো ফেরেশতাদের পক্ষ থেকে যেটা হয়, আল্লাহর পক্ষ থেকে, এটা হলো যেটাকে বলে রুইয়া সালেহা, এগুলোর একটা ব্যাখ্যা থাকে। আর মনের কল্পনা এবং শয়তানের ওয়াসওয়াসার কোনো ব্যাখ্যা থাকে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো হজ করতে দেখা, কাবাঘর দেখা, এগুলো খুব বরকতের স্বপ্ন। এগুলোর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করতে হয় যে আমি ভালো স্বপ্নটা দেখেছি। বাকি আপনার অবস্থা কেমন, আপনার অন্য কোনো আমল আছে কিনা, পিতামাতার দায়িত্ব আছে কিনা, এগুলো বুঝলে বোঝা যেত যে হজ, এখানে হজ বলতে আল্লাহ কি বোঝাচ্ছেন বা স্বপ্নে কি বোঝানো হয়েছে। তবে সর্ব অবস্থায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে যেহেতু হজ করার স্বপ্ন দেখিয়েছো, আমাকে জাগ্রত অবস্থায় হজে নিয়ে যেতে হবে, আল্লাহ হয়তো ইনশাআল্লাহ কবুল করবেন।
ইনশাআল্লাহ তাআলা।